পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়দেনা আদম আলাইহিস সালাম। তাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? সাইয়দেনা আদমের সামনে অনেকগুলো রুহ রাখা হলো। সাইয়দেনা আদম বললেন এরা কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে না নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সাইয়দেনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহ দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন हाजा ইবনুকা দাউদ। এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সায়দিন আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান আল্লাহ

সে দা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চল্লিশ আর সাইট মিলে কথা হয় ভালো হিসাব বুঝে হ্যাঁ আর আদম আলাইহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ডাফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহ বল্লাহ লিকুল্লি উম্মাতিন আজালুং ফাইদা জা জালুউম্লা ইয়ে ফেরুন সা আতমওয়ালা ইয়েস তাফাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল বললো যেহেতু আন আক্ত আরুহাক রুহুকবজ করতে আসছি আদুআলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসছুম মানি আমি বাসপুদ এক হাজার বছর কয়ে বছর মালাকুল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করে আপনি ষাট বছর দেহা দিয়েছিলেন কয়না আমি দেই নাই আমি আরও বাঁচুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া না নসিয়া আদম ফন নসিয়া বানু ভুলে গেছে উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাছ না নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা জরিয়া আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল খিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবানলা পড়েন নয়শো বছর বয়সে মালাকুলমাও তে সে আদম আলাইসাল্লামের রুবু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে চেয়েদান আদম সালামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাও দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা আল্লাহ ভান্ডার